রে খবির, পান তো এক রাসু দাঁতের ভিতর খালি মরমর করে গরুর মাংস লাল খাচ্ছু।
হ্যাঁ
ও তোর খবর রাইছু, লিভার করে ফোন দিছু?
ও দিচ্ছি,
তাড়াতাড়ি ফোন দে।
ফোন দিব, মিস্ত্রি ফোন দিছে রে।
কে রে তোরা কোনে? আয়, আমরা বাড়ি চলে আইছি, তোরা তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসতেছি আসতেছি, ওদের কোন বাহিনী নিলে আইছি। আচ্ছা এ মিস্ত্রি ফোন দিছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিস্ত্রি তো পূর্ণি লিবির কাছে পূর্ণি তো পাইনি, নিরনি দিছি।
চল তো ভাই, দেখা যাবে না একটা। চল।
বেলা হয়ে গেল, এ পর্যন্ত মিস্ত্রি আলো না। মিস্ত্রি আসবে কখন?
এ আজ কাম করলি মোটা অঙ্কের টিয়া পাবো না রে।
বাড়িওয়ালা ছাওয়াল আবার পিস ধরলো।
আচ্ছা বাপু, এত পারাপারি করি কে আসতেছ তোমরা? আর তো পরে আইলেই তো হইলো নে, তাহলে দুপুরের ভাত খায় একবারে কাজ করি পারলাম নে।
এক ঘন্টা পরে আইছি, এক ঘন্টা ধরে কাম হরব নে। আমরা আবার রকেটের গতিতে কাম হরি।
তাই নাকি?
হয়, আমার একটা মিস্ত্রি আছে, ও চার তাক ভালো একদিনে শেষ করে।
আচ্ছা দেখবো নে কিরম কাজ করো তোমরা।
আর এত সুন্দর কাম হরব নে, দেখতে মন চাবে নি, প্লাস্টার হওয়া লাগবে না নে। এটুকু তোর দুটি লিভার কোনে রে, তাড়াতাড়ি ফোন দে।
কে রে কোলে তোরা? এ আয় তাড়াতাড়ি, নাইলে একটু পরে আয়, একবার দুপুরে খাওয়া দাওয়াই লাগবো না। ওরে শালা তাড়াতাড়ি আসো হে শালা।
হ্যাঁ আইছি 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 আইছি।
মিস্ত্রি সব চিন্তা করা লাগবে না, চলে আইছি।
হ্যাঁ
এই দাও শালার নবাব শালার আইছে। ওরে মিস্ত্রি খবির, শালা এখনো দুনিয়ার ধ্যান ভাগি বসে লাইছা হে, শালা বালু ফালাও হে, আর একজন কি টিভির কম হে, কাম কখন করবো না হে।
এ শালা তুই কাক কইস শালা? আমি একটা সিনিয়র মিস্ত্রি শালা, তুই ফালা হে।
এ শালা যা বালু ফালা, আর তুই যা ইট ফালা। কখন তেনে বসে রয়েছে এ মিস্ত্রি, ওকে খবির, সেই পাঁচ এক রাতু তু যা আমি কল কর।
হ্যাঁ তুই ভালো দে, আমি দেবো।
তুই ভাই তুই পিস পড়িস, তুই তুই ভালো দিবাই নি, তুই বিশ পড়িস, তুই যা।
ধর। না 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 না, আমি দেবো, তুই ভালো দিকে যা।
মেজাজটা ধ্যান করিস নি।
না তুই ভাই মেজাজটা হ্যাং করিস নি। কালকে একবার করলে এই সারাদিন কাল মানুষ করে দিছু।
তোরা লিভার অভিনয় সেরা রে।
এ শালারা, ওসব অভিনয় বাদ দে, একজন বালু ফালা, একজন তাড়াতাড়ি ইটলি আয়। মারামারি করতে চাও না কামে আসি।
যা যা, মিস্ত্রি কাল কাল মার দিছে, তুই ভালো দে যা।
কামটা করলো কি? খালি ভাই তো ইটার পারবার পড়েছিল না। হেকমত করে হেকমত।
বালু ফেলাচ্ছে।
কখন বালু দিবি রে, তাড়াতাড়ি কোয়া বালু দিবি।
আচ্ছা আমি করছি। এ বালু নিয়ে যা, বালু নিয়ে যা, মিস্ত্রি বালু আছে, বালু নিয়ে যা।
শালার ভাব দেখছো, সাইড দিয়ে ইট দিয়ে নিতে আসা দিছে। শালা কইলে মস্ত বালু দিবে, শালা দিল লয়, শালা মরে গেলে ভ্যান চালা খাবি।
এ হেকমত বালু নিয়ে আয়, বৃষ্টি আসি গেল, কাম করলো, বালু নিয়ে আয় তাড়াতাড়ি। এ মিস্ত্রি সাব্বির সল কর দে, সুতি তোর দে।
তাড়াতাড়ি লে, কেবা কাম করতেছ রে খবির? শালা পান খাতে।
ভাই একটা বিড়ি দিও তো আমাক, বিড়ি না হলে কাম হতো না কইল।
তোমার আদব কায়দা হবি না রে, কাম কবে শিখবো? আমার কাম কর।
দেও বিড়ি দাও।
আরে সে গাছ নিয়ে আছে বুঝলিস খবির। একবারে চায়না কাটিং হয়েছে। সেই গাছ নিয়েছে, সেই গাছ নিয়ে মালিক পক্ষ দেখলি যে খুশি হবি রে খবির, ভালো করে কর। কামটা করলো কে? এটা করলো কে? এটা করলো কে?
তুমি বালু তো ইটি দাও নাই।
হ্যাঁ।
না না, আমার জীবনে মিস্ত্রি তো এরকম হওয়ার কথা নয়।
কি
আমি ডিগ্রি লাও মিস্ত্রি। খুবই কারণ আছে। এই বিল্ডিং যে মিস্ত্রি করেছে টেম্পার নাই, টেম্পার নাই,
ও
বালু সিমেন্টের টেম্পার নাই, এই নাকি ভেঙে গেল, ধসে গেল।
আশা সিমেন্ট, আশা সিমেন্ট।
টেম্পার না, টেম্পার না তো চলবে না, মালিকানা করে টেম্পার নাই সিমেন্টের।
এটা কালকির করছি, দেখো তো কত সুন্দর হয়েছে, দেখো তো সল, দেখো তো কত সুন্দর, দেখো সলটা দেখো। আর তুমি কি করলে, বালু মালুলি ভাঙি চুরি পড়ে গেল।
ওরে শালা চুপ কর, চুপ কর শালা, টিকা কটা লিখে ভাগ্য পাইলে হয় শালা। ও বাড়িওয়ালা কো, ও ভাই আসো।
হ্যাঁ ভাই, কাজ কাম কি হয়েছে?
কথা হচ্ছে কি ভাই, তোমার ওই সিমেন্টে টেম্পার নাই বাবু।
কি কও না কয় বাপু, এক নাম্বার শুনে
এই যে বালু চলে না, এ বালু টেম্পার নাই, খায় না।
এ বালু ডিপ করার সময় এ বালু তুলছে,
কও কি বাপু?
হবে হবে না ভাই, হবে না। যে কামটা করেছি রকেটে গতি, খুব স্পিডে কাম করেছি, কিন্তু থাকলো না, চেষ্টা করেছিলাম
এত বড়।
তো ভাই কাজ তো করেই চাও, কিন্তু ভাই একটা বুক ভাঙা, একটা মাজা ভাঙা, হাঁটি নাই ভাই।
খুব। এ খবির খবির, এ খবির, বাপু সমস্যা নাই, আচ্ছা প্লাস্টার খাই দেবো না, যাও সমস্যা নাই।
হবে নি বাপু?
সমস্যা নাই, প্লাস্টার সাই দেবো না, অস্থির কাজ হতো সেই।
আমার তো কাজ নেই বাবু, চয়েসই হচ্ছে না।
আমি প্লাস্টার করবে চাইলাম, তোমার লাগি হইলই না।
ঠিক তো হবে নে।
না সমস্যা নাই, এটা প্লাস্টার সাই দেবো না। আমার এক কাম না লাগি মানুষ সিরিয়াল দিতে হয়, আমরা সময় দিই পাবেন। ও আমার টিয়া পয়সা দেন।
তোমার কাম কাজ দেই বাবু, তোমার টাকা দেবেরই মনে করছে না।
বাবু তুমি তো এই কথা কও, কালকে তোর বাবু কামে আসবো না।
বাবু তুমি ভালো মিস্ত্রি আনো তো, এগুলি কাম হয়ে যা বাবু।
আমার যে মিস্ত্রি শিষ্য, আমার শিষ্য যে মিস্ত্রি গড়ি তুলেছে 12 টাক বালু রাখা শেষ করে দেয়। আর তুমি একটা কথা কইলে বাবু।
তাই তো ঠিক।
এই যে হেনে আইসো, এই দেখো সল, দেখো দেখো তো সল 100 100 সল, ইন্দোনেশিয়ার মাল এটি।
হ্যাঁ থাইল্যান্ড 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 কাম করার সময় লিয়ে আইছিলাম না, মনে নাই তোর?
তাতে বাবু তোমারে 2 দিন কাজ হয়েছে তাই নি বাবু?
হয়।
তো 2 দিনের বিল কত আইছে?
ও বাপু, আমরা তো কম রেটে কাম করি না। মিস্ত্রি 14 14 2800, আর হলো লিভার হলো 1000 1000 2000, কত হয়?
সব মিলি 5000 টাকা দাও।
এই কাজের কি 5000 টাকা মূল্য হয়েছে?
না বাবু, তোমার কাম করা হবে না বুঝেছি। আমার মিস্ত্রি তোমরা অপমান করতেছ, বুঝছাও? আমরা কি সেই সব মিস্ত্রি নাকি? আমার কাম করার লাগি মানুষ সিরিয়াল ধরে থাকে, তোমার কামের জন্য আমি কাম ছাড়ি দিলাম। থাইল্যান্ড 62 তলা কাম ছাড়ি দিলাম।
আচ্ছা বাবু, যা করছো ভালোই করছো, প্লাস্টার যা সারিয়ে দিও নাকি?
বাবু, তোমার তো চিন্তা করা লাগে না। বাস ঠিক আছে, যাও। এ ভালো করে কর, ভালো করে সব ফাঁসা মাসা বুঝিয়ে দিই।
তাহলে বাবু তোমারে হ্যালো 5000 তাই নি?
হ্যাঁ,
হ্যালো,
1 2 3 4 5।
ঠিকই আছে তো।
ঠিক আছে।
আচ্ছা,
সিমেন্টটা ভালো সিমেন্ট নিয়ে আসো। এ সিমেন্ট চলবি না নে, টেম্পার নাই সিমেন্টের। এটা দেখলে গাঁথনি থাকলে লড়ে খালি।
তো কি সিমেন্ট আনবো?
নিয়ে আসো, হুলুলুর সিমেন্ট আছে, খুব ভালো সিমেন্ট,
আচ্ছা।
সমস্যা নাই, নিয়ে আসো, ভালো সিমেন্ট হবে। এ খবির, এখন টুকাতি জোয়ান মালপাতি গুলি গুছা। আর আমি একটা বিড়ি খাই, মেলা খাটা খাটনি করছি না।